আয়াতের মধ্যে জানা দেয়, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জোরে বলেন আল্লাহু আকবার। একজন মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করার পর, জান্নাতের মধ্যে প্রবেশ করার পর ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তার নফস অর্থাৎ ওই ব্যক্তি যা চাবে আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশা পূরণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে কি দুনিয়ায় থেকে যাওয়া যাইব না মরা লাগবে একবার? হ্যাঁ, মরা লাগবে নি? জান্নাতে যদি কেউ যাইতে চায় তাহলে তার মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আগে সে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফিরে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, তোমরা যে মৃত্যুবরণ করবা, তোমরা যে আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে ফিরে আসবা, তোমরা কিন্তু খালি হাতে আসার কোনো সুযোগ নাই। তোমরা একটু দুইটা হাত ভরপুর করিয়া নিয়ে আসো। এবং কি নিয়ে আসবো? আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র আয়াতের মধ্যে জানায় দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের জন্য বানাইছে আল্লাহ তাআলা আমাদেরকে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতকে বানাইছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। এখন মানুষ আল্লাহ রব্বুল আলামিনের গোলামি কি একদিন করব? একদিন, এক সপ্তাহ? না না, আল্লাহ তাআলা এই কথা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলে দেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এক সপ্তাহ, একদিন, এক মাস, এক বছর আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবি না। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি অক্ষরে অক্ষরে করবা। ভাইরা আমার, মৃত্যু পর্যন্ত আপনার আমার গোলামি করতে হবে। মৃত্যুর পরে কবরের মধ্যে আপনি যখন, আমি যখন যাব, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, একজন মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, এই মানুষটাকে তার আপনজন, বাবা হইলে বড় ছেলে, মা হইলে বড় ছেলে কবরের মধ্যে নামে। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, দুনিয়ার মধ্যে সবচাইতে আপন মানুষগুলা আপনার কবরের মধ্যে আপনার সাথে নামে। তখন আমার বুঝে আসবে না, আপনি মনে বুঝবেন আমার বড় ছেলেটা আমার সাথে মনে হয় আছে, আমার মেয়ের জামাইটা মনে হয় আমার সাথে আছে, আমার ছোট ভাইটা মনে হয় আমার সাথে আছে। আসলে আপনার বড় ছেলে, আপনার বড় মেয়ের জামাই, আপনার ছোট ভাই, আপনার বাবা, আপনার ছেলে আপনার সাথে থাকার কোনো সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা? কবর কিন্তু যেই আছে এই সাই থাকবে। পার থেকে এক একজন ডাইকা ডাইকা বলে, তুই টান দিয়া তাকে উড়াইতে হবে, আর না হয় কিন্তু পারটা ভেঙে যাবে। দেখবেন দুই চারজন পাঁচজন টান দিয়া হঠাৎ করে বড় ভাইকে উঠাইয়া ফেলে। এমন এই সময় মুফাসসিরিনে কেরাম বলেন, ওই কবরওয়ালা যদি জান্নাতি হয় তাহলে বলে কোনো সমস্যাই নাই, সমস্যাই নাই। মুসকি মুসকি হাসে আর মনে মনে বলে, তোমরা অতি তাড়াতাড়ি চলে যাও, আমি জান্নাতের নিয়ামত খাবো। আফরিশু লাহু মিনাল জান্নাহ, তাড়াতাড়ি চলে যাও, এই মুহূর্তে আমার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দেওয়া হবে। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমাকে জান্নাতের পোশাক পরাইয়া দেওয়া হবে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে সরাসরি আমার কবরের মধ্যে একটা সুন্দর রাস্তার ব্যবস্থা করে দেওয়া হবে। পক্ষান্তরে এই লোকটা যদি জাহান্নামী হয়, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন এই কবর থেকে তার আপনজন লাফ মারে উঠিয়ে যায়, এই লোকটা এমন একটা চিৎকার দেয়, দুনিয়ার মানুষ যদি তার চিৎকারের আওয়াজ শুনত, অটোমেটিক সে হতভম্ব হয়ে যেত, জায়গায় স্তব্ধ হয়ে যেত, বলে কলজা ফাইটা মারা যাইত। এখন আপনারা একটু আন্দাজ করেন, এই চিৎকারের পাওয়ার কম না বেশি? ভাইয়েরা আমার, তাফসীরের কিতাবের মধ্যে আরো বলা হয়, বৈজ্ঞানিকদের একটা উদাহরণ তুইলা ধরছে। আজকে সকালবেলা মারা গেলে দুপুর 12টার মধ্যে যদি আপনাকে কবরস্থ করা হয়, দুপুর 12টার মধ্যে যদি আপনাকে আমাকে কবরস্থ করা হয়, তাহলে রাত 12টা মানে 12 ঘন্টা পার হবে। পরের দিন আবার এই সময় 24 ঘন্টা পার হবে। 24 ঘন্টা পার হওয়ার পরে আমার আপনার পায়খানার রাস্তা দিয়া এক জাতীয় পোকা বাহির হবে। এক জাতীয় পোকা বাহির হইয়া 24 ঘন্টা পার হইতে না হইতে তার স্বজাতীয় পোকাদেরকে নিয়া আপনার দেহের এক মাথা থেকে খাওয়া শুরু করবে। 24 ঘন্টা পার না হইতে আপনার পুরা শরীরের দেহটা ওই পোকা মাকড়গুলা খেয়ে ফেলবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, সবচেয়ে বড় কথা হইল, আপনাকে আমাকে দাফন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইবেন, আমাকে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা? আপনি বলবেন, লা আদরি, আমি তো জানি না। লা আ'লামু, আমি তো জানি না। ওয়া মান দীনুকা, আমি জানি না। ওয়া মান নাবিয়ুকা, আমি জানি না। আমি আপনি কিভাবে জানবো? এত সহজ বিষয় নয়, এত হালকা বিষয় নয়। দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সাথে পড়েন নাই, রমজান মাসে রোজা রাখেন নাই, অন্যকে ঠকাইয়া আপনি চলছেন। কবরে যাওয়ার সাথে সাথে আপনি আমি প্রশ্নের উত্তর দিয়া দিব, এটা কোশ্চিন কালেও সম্ভব হবে না। যদি সম্ভব হইতো, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহর কলিজার টুকরা, নয়নের মণি।